আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত নিয়ে চলে আসছি আমি হাফিজুর রহমান। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কেননা আমাদের এই সমাজে প্রায় ফ্যামিলিতে, অনেক অনেক ফ্যামিলিতে দেখা যায় যে জিনে বারবার ক্ষতি করতেছে। তো এই সমস্ত যে ঘাড়তেরা জিন যখন কোনো হুজুর আসে তখন ছাড়াইয়া দেয়, ছাড়ার পরে ওই যে অতিরিক্ত মিথ্যা কথা বলে মানে ছুটে যায়, যাওয়ার পরে দেখা যায় যে সে আবার মানে জ্বালা যন্ত্রণা করে। তো এই সমস্ত জিনদেরকে আপনি চাইলে আপনার ফ্যামিলির যদি কেউ থাকে বা একজন হুজুর যদি আমল করেন তাহলে তো আরো ভালো। এই সমস্ত জিনদেরকে, ঘাড়তেরা জিনদেরকে আপনি খাঁচাবন্দি করতে হয়, হ্যাঁ, আর তাদেরকে ভালো করে আটকে খাঁচাবন্দি করতে হয়। তো এই আয়াতটা আপনাদের মাঝে আজকে শিখিয়ে দিব, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই আমলটা করার আগে অবশ্যই আপনি একজন জানলেওয়ালা মানুষ হয়ে নেবেন, কারণ এইগুলা অল্প বিদ্যা কিন্তু ভয়ঙ্কর। এই বিষয়ে যদি আপনি না জানেন, না বুঝেন, তাহলে এটা করতে যায় না, বিপদের সম্মুখীন হতে পারেন। তো আমি আবারও বলছি, অল্প বিদ্যা খুবই ভয়ঙ্কর। ইউটিউবে দু তিনটা ভিডিও দেখে আপনি এটা করতে দেন না। তো যারা একটু টুকটাক ভালোভাবে জানে মোটামুটি, তাদের জন্য অনুমতি দেওয়া গেল, তারা সুন্দরভাবে এটা করতে পারেন। আর আপনি যদি এমনি রুহানি আমল সব থেকে বেশি থাকে তাহলেও করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। যদি রুহানি আমল প্রচুর থাকে, টেলিগ্রামে যে রুহানি আমলগুলো দিচ্ছি সেগুলো যদি আপনার যে 5টা 6টা রুহানি আমলগুলো দিচ্ছি সেগুলো যদি আপনি করে থাকেন তাহলে ইনশাআল্লাহ আর জিন ডাকার জন্য বা যে আয়াতগুলো আমি দিচ্ছি সেগুলো যদি আপনার মুখস্থ থাকে তাহলে আপনি করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, তো সেই আয়াতগুলোকে দেখেন, যখনই আপনি একটা ট্রিটমেন্ট করতে যাবেন আগে ওযু পড়ে নেবেন, দুরূদ শরীফ পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন, ইসমে আজম কয়েকবার পড়ে নেবেন। পড়ার পরে আপনি দেখেন সূরা মুজাম্মিলের 12 নং একটি আয়াত রয়েছে, 12 নম্বর আয়াত। এই আয়াতটা দেখেন আমি স্ক্রিনে ভালো করে দিয়ে দিয়েছি আরবি সহকারে, একদম সহজ একটি আয়াত। এই আয়াতটা আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। এটা আপনারা লিখেও রাখতে পারেন বা মুখস্থ করলে সবথেকে ভালো হয় কি জানেন, এইটা যখন আপনি কোথাও ট্রিটমেন্ট করবেন তখন আপনার মুখস্থ থাকলে তখন আপনারা সাথে সাথে ট্রিটমেন্টগুলো করতে পারেন, এই খাতা খুলতে হবে না আর কি। তো এটা পড়বেন আপনারা কয়েকবার পরে আপনি রোগীর উপরে ফু দিবেন আর হাত দিয়ে ইশারা করবেন তাকে আটকে ফেলেছেন আর কি, হাত দিয়ে ইশারা করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ তাকে আগুন লাগা একটা খাঁচা তার শরীরে এসে পড়বে, সে আর এর থেকে বাইরে যেতে পারবে না। তখন তার গার তেরা যে এটা একদম সোজা হয়ে যাবে, তার গার আর তেরা হবে না ইনশাআল্লাহ। তো যেভাবে বলেছি ঠিক সেভাবে আমলগুলো করবেন ইনশাআল্লাহ, দেখবেন যে ভালোভাবে সফল হতে পারছেন। আশা করি এই ভিডিও আপনাদের অনেক উপকৃত হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।